আপনার বাসায় কি প্রতিবন্ধী বাচ্চা আছে, যেসব বাচ্চারা পা সোজা করতে পারছে না, বসতে পারছে না, একটি বসার গাড়ি প্রয়োজন এবং পা সোজা করার জন্য একটি ফুট ড্রপ স্প্রিন বা জুতা প্রয়োজন। বাচ্চাদের পায়ের হাড় এবং পা বাঁকা যাদের, যেসব বাচ্চাদের, এইসব বাচ্চাদের পাগুলা সোজা করার জন্য একদম হাঁটু থেকে বাঁকা, কবজি থেকে, কুনুই থেকে বাঁকা হয়, I mean পায়ের গোড়ালি যেটা মুড়া বলে থাকেন আপনারা, মুড়া থেকে বাঁকা হয়ে থাকে, এই বাঁকা অংশগুলোকে সোজা করার জন্য মূলত এই মেটালের তৈরি ফুট ড্রপ স্প্রিন বা পা সোজা করার জুতা, এই জুতা এবং আমাদের কাছে এই গাড়িগুলা পেয়ে যাবেন বাচ্চাদের বসা শেখানোর। যেসব মাজুর বাচ্চা, প্রতিবন্ধী, অটিজমের বাচ্চা আছে, এইসব বাচ্চাগুলাকে মূলত আপনি বসা শেখানোর জন্য এই চেয়ার এবং পাশাপাশি এই জুতাগুলো ব্যবহার করতে পারেন। এই জুতাগুলো ব্যবহার করলে দ্রুত সময়ে বাচ্চাদের পা সোজা হয়ে যাবে। এটা মেটালের তৈরি, এখানে মজবুত বেলকো দেওয়া আছে। এই বেলগুলা দিয়ে একেবারে হাঁটুর উপর থেকে তৈরি করে দিই আমরা। যে কোনো বয়সের, একদম আপনার ছয় মাস বয়স থেকে ধরে আপনি বৃদ্ধ বয়স্কদের মাপে চাইলেও এই জুতাগুলো আমরা বানিয়ে দিতে পারি। সেক্ষেত্রে মাপ অনুযায়ী কস্টিং পড়বে। যারা এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। অর্ডার করতে হলে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে পায়ের মাপ দিলে বানিয়ে দিতে পারবো। সবাইকে ভালো থাকবেন, ধন্যবাদ।